হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ফাটাফাটি কি একটা অফার চলবে, মাত্র 260 টাকা হচ্ছে বাচ্চাদের ড্রেস পাবেন। কত সাইজ?
22 আর 24, শুধু 22 আর 24, 2 থেকে 5 বছর, 2 থেকে 4-5 বছর,
22 আর 24 সাইজ শুধু। 2 থেকে 4-5 বছরের বাচ্চাদের হয়ে যাবে। ওকে, 22 আর 24 মাত্র 260 টাকা।
22 আর 24।
কেউ যদি হোলসেল নেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো প্রোডাক্ট খুবই কম আছে।
হ্যাঁ,
ওকে, এক পিস দুই পিস করে আছে। দেখুন, ওয়াও, খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। গরমের জন্য খুবই আরামদায়ক হবে ড্রেসগুলো। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। ওকে, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ওকে, মাত্র 260 টাকা, 2 থেকে 4-5 বছর বয়সের বাচ্চাদের হয়ে যাবে 22 আর হচ্ছে 24। এই যে, তো প্রোডাক্ট খুবই কম আছে, 1-2 পিস করে, যাদের পছন্দ হয় নিয়ে নেবেন। হোলসেল নিলে একসাথে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে নিয়ে নিতে পারেন। আর যারা হচ্ছে বেবি আছে নিতে পারেন, কারণ এই ড্রেসগুলো খুবই আরামদায়ক হবে গরমের জন্য। 4-5টা করে নিতেই পারেন, মাত্র 260 টাকা, মানে 520 টাকায় দুইটা ড্রেস পাচ্ছেন। ওকে, সরি 520 টাকা না, হ্যাঁ এরকমই তো।
520 টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, খুবই আরামদায়ক হবে, গরমের জন্য বেস্ট।
এটা আবার 2 বছরের জন্য কেউ চাইলে 2 বছরের জন্য নিতে পারবে। 20
2 বছরের জন্য রয়েছে। এই যে,
2, 3, 4 অ্যাভেলেবেল নিতে পারবে, 2, 3, 4 অ্যাভেলেবেল আছে,
মানে একটু গ্রোথ কম হলে 5 বছর 6 বছরও পড়তে পারবে আর কি, কিন্তু 2 থেকেই পাচ্ছেন মোটামুটি।
2, 3, 4 অ্যাভেলেবেল আছে।
2, 3, 4, ওকে, এই তিনটা সাইজ বেশি অ্যাভেলেবেল আছে, 5 6 কম আছে। মানে
6 বললে বললে আবার সব 6 চাই কাস্টমার।
না 6 আসলে নাই, 6 মানে বললাম যে গ্রোথ কম হলে হয়তো পড়তে পারবে, হ্যাঁ, তাছাড়া 6 নাই। যেমন এই ড্রেসটাও কিন্তু খুবই আরামদায়ক হবে। অনেক ড্রেস আছে, বুঝে শুনে নিতে পারেন অনেকগুলা করে, কারণ বাচ্চাদের গরমের তো লাগেই ড্রেস। এই যে দেখুন,
এই আমাদের অফারের লাস্ট ভিডিও।
ওকে, এটা অফারের হচ্ছে লাস্ট ভিডিও, এরপর নতুন প্রোডাক্ট আসবে। আর এগুলো ম্যাক্সিমামই নতুন। এই যেটা চিকেনের মধ্যে, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, গরমের জন্য খুবই আরামদায়ক হবে। ওকে, এটাও নাইস। ওকে, তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এটা চিকেনের মধ্যে খুবই আরামদায়ক একটা dress, cotton party frock.
পার্টি, এটা cotton party frock, এটা
Okay, এটারই কালার হচ্ছে এটা, 260 টাকা মাত্র।
কটন, দুটা কালার।
ওকে, এটা রেড কালার, খুব সুন্দর ড্রেসটা। এটাও নিতে পারেন পিঙ্ক কালার চিকেনের মধ্যে, এটাও খুব সুন্দর ড্রেসটা।
না না,
যেটা অরেঞ্জ কালার, পিঙ্ক কালার, এটাও খুব সুন্দর।
এটা এমবোস কাপড়, এটা খুবই ইউনিক একটা,
ওকে, এটা নাইস কালার আছে, কালারগুলো সুন্দর।
শরীরটা বড়।
এই যে দেখুন, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে।
এটা কিন্তু অনলি ওয়ান পিস আছে, এটা শুধু এক পিস আছে।
আচ্ছা, এটা এক পিসই রয়েছে। ওকে, আচ্ছা, এটা লিলেনের মধ্যে, এটাও সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, এটারও অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের কাছে।
সাইজ কিন্তু সবগুলো নাই, তো দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। ওকে, দেখুন এটাও সুন্দর। ওকে, একটা ডিজাইন। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া।
এই মালটা শুধু আমাদের কাছে এক পিস আছে, সবাই দেখবেন এটা অর্ডার, শুধু এক পিস, এটা কোনো আলাদা পিস নেই, যে এটা এক পিস করে।
আচ্ছা, এটা হচ্ছে এক পিসই রয়েছে। আচ্ছা,
এখানে ম্যাক্সিমাম ড্রেসে এক পিস দু পিস করে আছে।
এক পিস দুই পিস করে আছে। তো সাইজটা বলবেন, 22 আর 24ই অ্যাভেলেবেল বেশি,
22 আর 24, 26 নেই, 22 আর 24, শুধু 22 আর 24,
22 আর 24। বারবারই বলছি, অনেকে আবার নক দিবেন এটা 26 আছে কিনা 28 আছে কিনা, যেটা বলে দেই সেটাই কিন্তু, হ্যাঁ,
22 আর 24। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে,
তাতে আপনারাও হয়রানি হবেন না, আমরাও হব না। তো যেটা বলে দিচ্ছি সেটাই যদি চান সেটাই সবচেয়ে বেস্ট হয়। এটা খুব সুন্দর হোয়াইটের মধ্যে ড্রেসটা।
ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশ।
ঢাকার মধ্যে, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি পাবেন। ওকে, মাত্র 260 টাকা করে 22-24 সাইজের ড্রেস পাচ্ছেন, মাত্র 260 টাকা,
যেটা 2 বছর 3 বছর নিতে পারবে।
2-3 বছরের জন্য। ওকে, তো দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে, ওয়াও, এটাও কালারফুল, একটু সুন্দর, এটাও নাইস। এটা ইয়েলো কালার। ওকে, এটা হচ্ছে পানি কালার, পিঙ্ক কালারের মধ্যে, এটা রেড কালার, এটা খুব সুন্দর। ওকে, এটাও নিতে পারেন, এটাও খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে, মাত্র 260 টাকা, 22 আর 24 সাইজ। হ্যাঁ, এই দুইটা সাইজই অ্যাভেলেবেল, বাকি সাইজগুলো কিন্তু নাই। আর ম্যাক্সিমাম ড্রেসে একটা দুইটা করে আছে, তো দ্রুত অর্ডার করলে নিতে পারবেন। ওকে, এটা খুব সুন্দর, একটু ঢিলে ঢালা টাইপের, গরমে পরে আরাম পাবে। ওকে, তো যার যেটা ভালো লাগে, খুব সুন্দর, এটাও নাইস, এটাও নিতে পারেন।
এই মালটা দিয়ে তো
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, মাত্র 260 টাকা করে। ওকে, মাত্র 260 টাকা। ওকে, এটাও খুব সুন্দর। ওকে, মেরুন কালারের মধ্যে রয়েছে, রেড কালার।
অফ করেন ভিডিওটা আপনি। জামা আসে শুধু 2 বছরের জন্য, ইন্ডিয়ান জামা, এটা এক পিসই আছে।
এটা শুধু 2 বছরের জন্য হচ্ছে, এটা এক পিসই আছে। আচ্ছা, ওকে,
এটা 2 বছরের জন্য নিতে পারবেন যারা চায়, এক পিসই আছে এগুলো।
এক পিস করেই আছে এগুলা। ওকে, এটা নিতে পারেন। একটা ড্রেস
দুটা কালার দুই পিস মাল আছে।
2 পিস রয়েছে, এগুলো এক পিস করে। তো যাদের বাচ্চাদের হবে 2 বছর 3 বছর বাচ্চার হয়ে যাবে।
যেগুলো 2 বছরের জন্য, এগুলো যেগুলো দেখছেন সব 2 বছরের জন্য।
এই যে এটাও সুন্দর, এগুলো সবই 2 বছর সাইজের। ওকে, 260 টাকা করে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, একটা হোয়াইট কালার। ওকে, এটা খুব সুন্দর।
এক পিস মাল আছে স্টার।
ওকে, মাত্র 260 টাকা। তাড়াতাড়ি অর্ডার করবেন।
এগুলো দ্রুত নিয়ে যেত,
সাইজ হচ্ছে 22 আর 24। আর এটা হচ্ছে আশিক ফ্যাশন, এটা হচ্ছে আপনার ঢাকা কলেজের বিপরীতে রেজা সুপার মার্কেট, মানে নূরজাহান মার্কেটের পাশেই শেষ গলিতে 31 নম্বর দোকান।
নিয়ে দাও, এটি নিয়ে এটি নেওয়ার পরে উঠে দিতে আসবে।
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।